দেখো দেখো, ও এটা
আসো। উফ, শুধু কামড়ে দিচ্ছে। এখন রেডি হচ্ছে, জাল নিয়ে নদীতে যাবে। অলিভিয়া, কি মাছ?
অলিভিয়ার মতন হয়ে গেছে।
কিমা
সকাল থেকে দেখা নেই কেন তোমার? সকাল থেকে দেখা নেই কেন?
গীতা
কোথায় ছিলে তুমি?
ওই
আসতে বসো। ভালো আছো?
আছে,
শরীর কেমন আছে বলো?
ওই আছে, কখনো খারাপ কখনো ভালো।
এখন কিরকম? এখন ভালো?
হুম।
এখন কিরকম? আমার ঠাকুরমা এসছে। ঠাকুরমা তো ছোট কাকার ওখানে ছিল দুপুরবেলা। ঠাকুরমা সব জায়গায় ঘুরে ঘুরে বেড়ায়, এখন এসছে এখানে।
আমি জানি না,
তো মেলায় যাওয়ার টাকা কে দিয়েছে?
জান
ওই তো মাসিমা, মাসিমা বাড়ি গেলাম তো।
কোন মাসিমা?
অভিমান
ওই দাদার মা,
অভি দাদার মা? অভি দাদা তোর কি হয়?
দাদা হয়।
দাদা হয়? তা শোন দেখি তোর কত টাকা দিয়েছে, দেখি আমরা একটু পূজায় যেতে পারি কিনা। এ মনীষ, তাহলে আমাদের টিফিন খাওয়াবি তো বল?
এই দেখো ছোট ভাগ্নি আসছে। হ্যাঁ
ওই টাকায় টিফিন খাওয়াবি তো তোর পূজা দেখা টাকায়?
হ্যাঁ হ্যাঁ, ওই তো ছোট ভাগ্নি, ছোট ভাগ্নি।
হ্যাঁ। আমার ছোট কাকার ছোট ছেলে এসছে, একটাই ছেলে, ছোট ছেলে বলতে কিন্তু দিদিরা বড়, ওই ছোট এখন। তো সবাই এইখানে আছি, আমাদের ওই শিখা, ছোট ভাই, আর এদিকে ঠাকুরমা, মা আছে এখানে, আর সেজো কাকিমা এইখানে আছে। সেজো কাকিমা কিন্তু একটা কাজ করছে, মেজো মামিমাদের বাড়িতে গেছিল মা আর ওই শিখা এক্ষুনি, কিন্তু আমি তো আর যাইনি, আমি আর অলিভিয়া বাড়িতে ছিলাম। এই কদবেলটা দিয়েছে, কদবেল শুধু একটা দিইনি, অনেকগুলো দিয়েছে। তো এইটা হচ্ছে পাকা কদবেল, কাকিমা এক্ষুনি ভেঙেছে, আর ওই বাটি আর চামচ ধুয়ে নিচ্ছে একটু, এক্ষুনি কদবেল মাখা করবে।
চিনি আর মনে নেই।
এদিকে আছে আমার বোন, ছোট কাকার মেয়ে, আর ওটা হচ্ছে ওই ছোট ভাই, ছোট বোন আর ছোট ভাই।
ওইটা হচ্ছে কুচি।
আমাদের ওই শিখা এখানে বসে আছে। তো সবাই পরিবারে কম বেশি এক জায়গায় আছি।
আবার সরে দেখেছি জল দিই।
তুমি মানে নেমন্তন্ন বাড়ি গেছিলে তো, তাহলে কি দিয়ে খেয়েছো বলো?
মাংস দিয়ে।
মাংস? মাংস ভাত দিয়েছে, মাছ দিইনি তাই?
না, আর পটল ভাজা।
আর পটল ভাজা? তাহলে বলতে ভুল করছে কেন পটল ভাজার কথাটা? হ্যাঁ, আরে আমাদের এই ছোট ভাগ্নির সঙ্গে কথা বলেছো? আমাদের অলিভিয়ার কিন্তু পুষ্কো মামা এইটা, আর অলিভিয়া পুষ্কো ভাগ্নি, তাই না?
দেখো
মামা হিসাবে তো কি দায়িত্ব আছে বলো? অলিভিয়াকে তো পূজায় নিয়ে যেতে হবে, যে তুমি মামা, অলিভিয়ার মামা তুমি নিয়ে যাবে তো নাকি?
বলো, নিয়ে যাবে? হ্যাঁ, গরম লেগেছে তাই তো ফ্যানটা করবে না, কারেন্ট নেই তো।
কারেন্ট নেই, কারেন্ট নেই, না কারেন্ট নেই।
কারেন্ট নেই তো।
হুম, এ ছেটু,
দেখ মশাটা।
অনেকটা শ্বাস হয়েছে বলো,
এ ছেটু বা, এই দা, এই ছেটু বা।
অনেকটা কদবেল হয়েছে।
আচ্ছা আচ্ছা বাবা, আচ্ছা আমার সন্ধু বাবা, সন্ধু বাবা।
হ্যাঁ, চিনি একটু লবণ লাগে তো এইগুলো।
আচ্ছা মুরগির খেতে দে।
আমরা সবাই নদীর ধারে এসেছিলাম একটু, তো এই যে আসতেই জাহাজ দেখা, তো ওই শিখা আর আমার ছোট ভাই ওই চলে গেছে, ওরা এগিয়েই চলেছে আর আমরা তাদের পিছু পিছু। আর আগেও এই নদীর ঘাটে এসছি, কিন্তু এত সুন্দর করে সাজানো গোছানো ছিল না, এখন করে একটু সাজানো গোছানো হয়েছে। এদিকে তো টুরিস্ট বোট সব এখন তোলাই আছে, আর কয়েকদিন বাদেই সিজন শুরু, টুরিস্টের সিজন। তো ওই যে জাহাজ চলেছে নদীর মাঝখান দিয়ে, আর সবাই সেটা দেখছে এখান দিয়ে। অলিভিয়া জাহাজ দেখেছ? আসলে এখন একদম পড়ন্ত বিকাল, গোধূলি বেলা, তো ওই জন্য ছবিটা অত ভালো আসছে না, তবুও যতটা দেখা যায় দেখাচ্ছি। ওই শিখা পড়ে যেও না যেন।
ওই সামনে আমার সেনা কাকা ওই সামনে।
নমস্কার বন্ধুরা, সঙ্গীতার সংসারের কাছে দূরে সকল দর্শক বন্ধুদের স্বাগত জানাই। আর এখন এসেছি নদীর পাড়ে, তবে একদম গোধূলি বেলায় পড়ন্ত বিকালে এসেছি, তো ছবিটা অতটাও ভালো আসবে না, তো একদিন ভালোভাবেই দেখাবো। আর ছবি ভালোভাবে আসবে না বলছিলাম অবশ্য, কিন্তু লাইটটা জ্বলে গেছে। আর এখানে চারিদিকে যে লাইটের আলোগুলো বা যে পোস্টগুলো দেখা যাচ্ছে, লাইটের যে পোস্ট, সেই পোস্টগুলো কিন্তু সোলার পোস্ট। তো সোলারের লাইটগুলো সব জ্বলে গেছে। এই দিকটা জ্বলেছে, এখন এই দিকটা জ্বলেনি। আর এইখানটায় নদীর আগে ভাঙা চোরা একটা ঘাট ছিল, সেই ঘাটটা এখন সম্পূর্ণ নতুন করে তৈরি করেছে, ইট বিছিয়েছে এই দিকটা, আর ওই দিকটা তো নতুন জেটি ঘাট তৈরি হয়েছে।
মামা, ও মামা,
তো একদিন সকালবেলায় এসে এই জায়গাটা উপভোগ করাবো আর নিজেও একটু উপভোগ করবো। তো কাকিমা বলছিল চল ঘুরে আসি, তো আস্তে আস্তেই সন্ধ্যা হয়ে গেছে। তো আমরা এই যে সদল বলে এসেছি, ছোট ভাই, ঐশিকা, অলিভিয়া, সেজো কাকিমা, আর ক্যামেরা হাতে আছে আমাদের ছোট বোন। তো সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন, আর যারা নতুন দেখছেন তাদের জন্য অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বন্ধু হবেন, এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা দেবেন। আশা করছি পর্বটা ভালো লাগবে। ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করে বন্ধুত্বের হাত বাড়িয়ে দেবেন। তো জাহাজটা তো চলে যাচ্ছে নদীর মাঝপথ দিয়ে, আর জাহাজের যে সিগন্যালটা সেটা কিন্তু এই রাস্তার ওপরেই পোতা আছে। আর দেখাচ্ছি চারিদিকটা ঘুরিয়ে, যতটা দেখানো সম্ভব দেখাবো।
যদি আরেকটা
জাহাজটা আস্তে আস্তে ঝড়খালির দিকে রওনা দিচ্ছে। আর মৃদুমন্দ একটা বাতাস দিচ্ছে নদীর পাড়ে, সবাই বসে আছে কম বেশি। আর আমার ওই যে ছোট বোন ওই যে দাঁড়িয়ে আছে, আর ছোট ভাই, ছোট বোনও কিন্তু ফটো তোলার জন্যই দাঁড়িয়ে পড়েছে। এইদিকে সেজো কাকিমা কিন্তু ফটো তুলে দিচ্ছে, বলেছে কাকিমা একটা ফটো তুলে দাও, তো ফটো তোলার জন্য পোস্ট দিচ্ছে ওখানে। পোস্টে আলো জ্বলেছে, এগুলো সব সোলার প্লেট বসানো আর সঙ্গে লাইটও দেওয়া, ওই জন্য আলোটা জ্বলছে। পড়ন্ত বিকাল, ওই জন্য বিকালের এই আকাশটা একদম হলুদ রাঙা হয়ে আছে। আমরা তো এসেছিলাম এইদিকে একটু হাঁটতে, এখানে সেজো কাকা আগে থেকে দেখি চলে এসেছে। সেজো কাকা বসে আছে এখানে।
কিরা দাঁত হয়েছে? আস
যাও, দাদু ভাই ডাকছে না, যাও।
আস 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 আস।
ওই দেখো এসে চচ্চড়ি দিদি এসছে।
চল বের।
হ্যাঁ, ওই তো জাহাজ, জাহাজ দেখা যাচ্ছে। হ্যাঁ, দক্ষিণে হাওয়া ভালো, বিকালের টাইমটা তো খুব সুন্দর হাওয়া দিচ্ছে এখানে।
আর লঞ্চগুলো দেখো কত সুন্দর সুন্দর করেছে।
হ্যাঁ, আর এই তো আর হয়তো 15 দিনের ভিতরেই বেরিয়ে যাবে টুরিস্ট সিজন, একটু ঠান্ডা পড়লেই বেরিয়ে যাবে।
কোথায় যাবে?
চলো, ওই সুন্দরবনের জঙ্গল ঘুরতে যায় না, ওগুলো টুরিস্ট বোট বলে, মানে যারা বাইরে থেকে আসে পর্যটকেরা, তারা ওই বোটে করে ঘুরতে যায়, বুঝলে? ওদিকে তো চাঁদ দেখা যাচ্ছে আকাশে। আর এই যে একটা পোস্ট, ওই পোস্টের মাথায় যে লাল বাতির লাগানো আছে, লাল আলোটা জ্বলছে, ওটাই হচ্ছে জাহাজের সিগন্যাল। ওটা কিছুক্ষণ পর পর ওরকম জ্বলে, ওই দেখে দেখেই কিন্তু জাহাজগুলো সীমানা ধরে যায় যে কোন পথ দিয়ে গেলে তাদের সুবিধে হবে। তো এরকম বেশ কিছুটা দূরে দূরে এরকম পোস্ট লাগানো আছে, তো সেই পোস্ট ধরে ওরা এগোয়।
ওই তো চলছে।
রাতের উনানটা ধরে গেছে, আর এক সাইডে কড়াই চড়ে গেছে। ওতে কি আছে মা?
ওটা ডিম আর আলু।
ও আচ্ছা, ভাই ডিম আর আলু পাঠিয়ে দিয়েছিল। আর এই সাইডের উনানটা এখনো ধরে উঠিনি, ওপরে কুচো কাঠ দেওয়া আর নিচেই দেওয়া একটা মোটা কাঠ। ওই কুচো কাঠটা দিলেই ভালোভাবে উনানটা ধরে যায়, কিন্তু এখনো ভালোভাবে ধরে পারেনি। ওই কুচো কাঠগুলো যখন ভালোভাবে জ্বলে উঠবে, একবারেই যে জ্বালানি দিয়েছে তাতেই রান্না বান্না সব হয়ে যায়। এই ফলগুলো এতই জ্বলে, এই যে এই নদীর ফল এখানে রাখা আছে, এই ফল জ্বলে খুব। তো ওই জন্য মা এই ফল সঞ্চয় করে রাখে নদী থেকে তুলে, আর এখন রান্নার কাজে ব্যবহার করছে। এদিকে আছে ভাতের হাঁড়িটা নিয়ে বসানো, যে ওইটা উনানটা ভালোভাবে ধরে গেলে তারপরে দেবে। ভাই মোড়ের বাজারে গেছিল কিন্তু মাছ পায়নি, ওই জন্য ডিম পাঠিয়ে দিয়েছে। এখন এই চালটা ছড়িয়ে দিল, হাঁড়িটাও চড়ে গেল উনানের ওপরে। ওইদিকে ভালোভাবে একটু ধরেনি তো, ওই জন্য এই দিক থেকে কিছুটা আঁচ বার হয়ে আসছে।
হ্যাঁ, হইতেই হয়ে যাবে।
হ্যাঁ, যা জ্বালানি দিয়েছে ওতেই রান্না হয়ে যাবে। ঘরটা কিন্তু এরকম ধোঁয়ায় ধোঁয়ায় ভরে গেছে, কোনো দিকে দেখা যাচ্ছে না। অলিভিয়া আমাকে ডাকছে, ও মা মা।
চলে আস,
পাশের বাড়ির বৌদি বসে আছে, এসছে আমাদের অলিভিয়া বা ঐশিকা আসলে বৌদিরা আসা যাওয়া করতে থাকে, কিন্তু অলিভিয়াকে নেওয়ার চেষ্টা করছে, অলিভিয়া উঠছে না বৌদির কোলে, শুধু বলছে কি যাবো না এখন, মানে কারো কোলেই যাচ্ছে না ও।
আসো আসো, ওই আসো আসো।
ও একমাত্র দিদুন আর মামার কোলে যাচ্ছে, আর সেজো দিদুন দাদু ভাই কত নেওয়ার চেষ্টা করছে, সেদিকে যাচ্ছেই না।
একটা লাইন নিয়ে যা।
অলিভিয়াকে এখন দোলনা ঝোলা শেখাচ্ছে, যে দোলনা কিভাবে চড়তে হয় সেইটাই শেখাচ্ছে তার ছোট্ট মামা আর দিদুন।
অটো বসো বসো। হ্যাঁ দাঁড়াও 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 দাঁড়াও। হ্যাঁ বস।
অলিভিয়া কোনোদিন এইভাবে দোলনা চড়েছে, কিন্তু সবার কোলে বসে চড়েছে, কিন্তু এইভাবেও চড়েনি কোনোদিন।
হ্যাঁ হ্যাঁ, পা তোলো পা তোলো, পা উঁচু করো। হ্যাঁ
এইভাবে দোলনা চড়ছে, ও একটু মজা পাচ্ছে, বেশ নতুন নতুন একটা নতুনত্ব ব্যাপার দোলনা চড়া একা একা।
হ্যাঁ হ্যাঁ থাক থাক, বাবু ছেড়ে দাও, বাবু ছেড়ে দাও। হ্যাঁ হ্যাঁ, দোলে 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 দোলে।
অলিভিয়া ভালো লাগছে? অলিভিয়া ভালো লাগছে? হ্যাঁ বলছে আবার হ্যাঁ।
দাও ধরে দাও।
হ্যাঁ আবার উঠে গেছে। বসো আবার বসো, মামা তো বসিয়ে দিচ্ছে, বসো। হ্যাঁ আস্তে আস্তে বসবে, ধরো ভালোভাবে। হ্যাঁ আমাদের ছোট ভাই আমরা এসছি তো, ও ধরো একটু বাচ্চা, আর আমাদের অলিভিয়া ঐশিকা ওদের সঙ্গে খেলার জন্য এখনো রাত হয়ে গেছে, ওর মা ডাকতে এসেছিল ছোট কাকিমা, কিন্তু যায়নি।
ও পড়ে গেল, ও মা পড়ে গেল।
আমি বলছি থাক আজকে আর পড়াশোনা করতে হবে না, ওরা একটু এসে ওদের সঙ্গে খেলো, কালকে পড়াশোনা করবে। হ্যাঁ বসো। অলিভিয়া তুমি কি করছো?
বসবে না, বসবে না তো ঠিক আছে।
খেলছো? খেলছো? ওই
বল কি ঘরে
কি আছে
বল কি ঘরে
ওখানে? কি আছে?
ঘরে
পাপাই আছে? কোথায় পাপাই? কই দেখি তো পাপাই কোথায়? কই পাপাইয়ের সঙ্গে তো এখন আলাপ করা হয়নি, চলো দেখি পাপাই কোথায়, চলো।
আছে আছে।
হ্যাঁ চলো দেখি। আচ্ছা কোথায় আছে? অলিভিয়া আমাকে দেখাতে নিয়ে আসছে, পাপাই আছে কোথায়? কই চলো চলো দেখি কোথায় আছে, দেখাচ্ছে কেমন করে দেখো অলিভিয়া।
ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওটা তো পাখি।
অলিভিয়া কোথায় কোথায়?
ওই দেখো পাখি, ওই দেখো,
অলিভিয়া শুধু বলছে ওই দেখো ওই দেখো, কোথায়?
ওই দেখো।
অলিভিয়া কিন্তু বেশ অনেকটা দূর থেকেই বলছে যে ওই দেখো, কারণ ভয়ও পাচ্ছে ওখানে যেতে।
খাঁচা দে,
কোথায় কোথায়? ওই দেখো, ওটা ওখানে কে আছে? বাবাই দেখবে, বাবাই কই দেখি। এখানে একটা খাঁচা ঝুলছে, সেটা তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা। ঘরের যে কাঠামো করা আছে সেই কাঠামোর গায়ে দড়ি বেঁধে আর খাঁচাটা ঝোলানো আছে। তো খাঁচার ভিতরে আছে পাপাই, আমাদের অলিভিয়ার নামটাই আছে পাপাই। অলিভিয়া আগে যখন একবার এসেছিল বলে পাপাই, তো সেই পাপাই নামটাই ধরে ডাকছে অলিভিয়া এখনো। আর এ কিন্তু বাড়ির একজন অন্যতম সদস্য পাপাই। পাপাইয়ের খাঁচার মুখটা কোন দিকে? এই তো কামড়াচ্ছে, দেখ কামড়ায় না, আসো আসো। উফ বাবা কামড়ে দিল, দেখ কি দুষ্টু। আমাকে নতুন দেখছে না, কামড়ে দিল। ওমা তোমাকে কামড়ায়? ও ওই জন্য কি দুষ্টুমি করছে দেখো, কামড়ে দিচ্ছে।
দেখো দেখো।
ও ওই জন্য আমি হাত পাচ্ছি তো আমাকে কামড়ে দিল কতটা। পাপাই বকে দেবো কিন্তু, তুমি দুষ্টুমি করছো কেন? আসো। উফ শুধু কামড়ে দিচ্ছে না, তোকে আর নেবই না, তুই থাক ওখানে। দেখ মুখের দরজাটাও লাগাতে দিচ্ছে না, তুমি করেই যাচ্ছে, হাঁক ডাক কিছুতেই মানছে না। আসলে ও থাকতো আমার বাবার কাছে বেশি, কিন্তু বাবা তো বাড়িতে নেই, কাজের সূত্রে বাইরে আছে, ওই জন্য ও দুষ্টুমিটা বেশিই করছে একটু, বাবাকে না পাওয়ার দুষ্টুমি। আবার এখন এসছে হাঁটতে হাঁটতে। আমি তখন এ নাও ঠাকুমা চাটাই নাও, এ নাও চাটাই তো বসো, ধরো। তুই এসছো, টর্চ নিয়ে এসছো? অন্ধকারে আস্তে আস্তে বসো। আমি বলছিলাম ঠাম্মা যেতে হবে না, তো বলছে আমি আবার পরে আসবো। তো ঠাম্মা আবার টুকটুক করে হাঁটতে হাঁটতে ও ঘর ওই দুই ঘর ঘুরে আবার চলে এসছে।
পুড়ে যাবে, ফ্যান ছেড়ে দেবে।
দুই সাইডে দু রকম প্রায় হয়েই গেছে। আর মা মনে হয় ফ্যান ঝাড়বে, ফ্যান ঝাড়বে মা?
হ্যাঁ,
দিদি, তোর দিদি যাই না
ফ্যান ঝেড়ে আর আবার উনানের ওপর একটু বসিয়ে দেবে।
দিদি আমি দেখাচ্ছি তোর।
আর ওদিকে ডিম ভাজাটা চলছে। বারান্দার গ্রিলটা লাগানো আছে, আর ভিতরে অলিভিয়া, ঐশিকা আর আমার ছোট্ট ভাই খেলা করছে। ওরা কখনো বালিশে শুয়ে পড়ছে, কখনো খেলছে, এই করছে। আসলে মা বলল গ্রিলটা খোলা থাকলে সিঁড়ির ওপর চলে আসবে আর পড়ে যাবে। তো মা এখন রেডি হচ্ছে, জাল নিয়ে নদীতে যাবে। বাবা মা তো দুজনেই যেত, কিন্তু বাবা তো বাড়িতে নেই এই মুহূর্তে। আর এখানে যে বৌদি এসেছিল সন্ধ্যাবেলা, বৌদি আর মা যাবে আজকে নদীতে চিংড়ি মাছ ধরতে। বললাম যেতে হবে না, কিন্তু তবুও যাবে। মা তো প্রায় মাছ মারা একটা নেশা বললেও চলে। তো ব্যাগে জালটা ভরে নিয়ে আর যাচ্ছে। বৌদিও বেরোবে ওইখান দিয়ে মনে হয়। বৌদি ওখান দিয়ে বেরোবে মা?
তো কি মাছ পাচ্ছে আসলে দেখাবো, আমি তো আর সন্ধ্যাবেলা নদীর ধারে যেতে পারবো না, না হলে দেখাতাম যে নদীতে কি মাছ পড়ছে।
মাছ নেবে, মাছ নেবে, মাছ নেবে।
আর এই রাখাই বার হয়ে পড়েছে, আর অলিভিয়া কিন্তু সেই বাইরে চলে এসছে রান্নাঘরের এই পথ দিয়ে।
মা একা
আর এদিকে আছে আমাদের ছোট ভাই।
মাছ পড়বে?
মাছ পড়বে অলিভিয়া, মাছ পড়বে?
ওই দিক দরজা দেবা।
এ অলিভিয়া, অলিভিয়া মাছ পড়বে?
দেবে?
দিদুর কি জিজ্ঞাসা করছে না?
বাবা মাছ পড়বে?
মাছ পাবে? হ্যাঁ, ওই কিন্তু বন্ধ রাখবো।
পাবো তো। কি মাছ পাবো?
পাবে? ওই কিন্তু বন্ধ রাখবো।
কি মাছ পাবো?
অলিভিয়া বলছে মাছ পাবে। তা এখন কি মাছ পায় মায়েরা নদী থেকে ফিরে আসলে দেখা যাবে। আমার সাবধানে যেও, টর্চ নিয়েছো?
হ্যাঁ
তুমি যাও, আমি ওদেরকে খাইয়ে দেবো। ওখানে রান্না বান্না তো সব হয়ে গেছে। কি কি ওখানে কি?
ওই দেখো, ওই দেখো, ওই পাখি, পাখি, পাখি।
পাখি? পাপাই, পাপাই ওখানে।
হ্যাঁ হ্যাঁ,
তো ওদিকে ঠাকুরমা বসে আছে।
ওইখানে কি
আর আছে
পাখি।
পাখি, ওর নাম কি?
হ্যাঁ, পাপাই, পাপাই।
পাপাই।
হ্যাঁ,
হ্যাঁ, তোমার দেওয়া নাম, এটা তুমি দিয়েছিলে।
আমার গ্লাসে ছোলা ভিজানো আছে।
ঠাকুরমা ওদিকে বসে আছে, আর এদিকে ঐশিকা, অলিভিয়া আর তার ছোট মামা তিনজনে খেতে বসছে।
খাবো, দাও দাও।
খাবে?
হ্যাঁ,
আচ্ছা, মায়ের এদিকে ডিম ঝোল হয়ে গেছে, আর মা তো গেছে নদীতে। তো এখন ওই আমি সবাইকে খেতে দেবো, ওরা দুজন খাচ্ছে ওদিকে, আর এদিকে আমি অলিভিয়াকে খাইয়ে দেবো। মা, তোমার ভাত দিয়ে দেবো? মাছ পড়িনি?
না গো, যে দেখি বাঁচছে
খাবেই কি?
কারা বাঁচছে?
এ দুজন দেব দেখা দেব দেখা দেব।
ও, ওই জন্য মাছ হয়নি।
ওই দুটো হয়ে আমার চেঙ্গাতে দাও তো। এটা
মাছ কম হয়তো হয়েছে, কিন্তু দর্শক কিন্তু অনেকটা বেশি।
মাছ হতো গো মানে
হ্যাঁ দেখ, দর্শক বেশি, মাছ দেখা দর্শক এত।
দাও, আরে দাও না, পিছন ফিরে আমার দিকটা রান্না করে কি
অলিভিয়া, কি মাছ?
অলিভিয়ার মতন হয়ে
কিমাই।
চিংড়ি মাছ?
হ্যাঁ,
কে খাবে?
আমি খাবো।
অলিভিয়ার জন্য যাবা। অলিভিয়া একটু মাছ খাওয়ার জন্য বলছিল, চিংড়ি মাছ। তা
না, আজকে ঠিক করে কম মাছ হয়েছে, একদমই অল্প, একটাই বড় মাছ দেখছি, চাওড়া চিংড়ি।
হ্যাঁ হ্যাঁ, আর হয়নি তা কি করবো, লোকে বেয়ে ফেলেছে।
হ্যাঁ, লোকে ফেলেছে তো ওই জন্য আর মাছটা
এটা তো বলছি
হ্যাঁ মাছ তো হয়নি।
হয়নি, মানে আগে থেকে একটু ঘা পেয়ে গেছে না।
আমার ওই আঁশ এই হাতের হাতে ওখানে পাপা
কি বাবু, এটা কি?
হাত পা ধুয়ে ফেলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মাছ যা হওয়ার হয়েছে, যাক কষ্ট করে গেছো আর অল্প মাছ পেয়েছে, এটাই অনেক।
হ্যাঁ মা জাল ফেললো, আসলাম।
মাছ
আজকের মাছ দেখেছিস ভাই, অল্প একদম মাছ।
দুই ভাইতেই মাছ পড়তে
খাইও।
তোমার বাচ্চা বুড়ি বলছে হ্যালো।
দাদু ভাই ফোন করেছে।
হ্যাঁ
হ্যাঁ
চিংড়ি মাছ রেখে দাও, চিংড়ি মাছ নিয়ে কি করছো?
বলবি হাতে করে নিয়েছি। বাবা
কোনে গেল,
মোটে হ্যাঁ বাবা নাকি চিংড়ি মাছ পেয়ে কত আনন্দ করছে।
কেন কোনে গেল এবার?
রেখে দাও, রেখে দাও, দুজন রেখে দাও।
রেখে দাও।
পরিবারের সদস্যর খাওয়া দাওয়া হচ্ছে। ওই দেখো আমাকে কিন্তু খুব কামড়াচ্ছিল, আমি তো হাত ঢোকাতেই দিচ্ছিল না, মানে দরজা খুলছি বুঝলি খোকা, সমানে কামড়াচ্ছে আমাকে।
না কামড়াবে না কিছু না,
কি কামড়ানো কামড়ালো, আমি একটু হাত পেতেছি বাইরে আনার জন্য, তাই। এখন দেখো তুমি খাবার দিচ্ছ আর কিছু বলছে না। পাপাই দেখবে,
কিছু হবে না।
হ্যাঁ
পাপাই
পাপা দেবো।
এ ভাই অত কি বাচ্ছিস, ডিম ছোট বড় বাচ্ছিস নাকি? দুই ভাই খেতে বসেছে, একজনকে তো সবাই কম বেশি চেনে আমার ভাই, আর আরেক ধারে আছে এটাও আমার ভাই, তবে এটা আমার বড় পিসিমার বড় ছেলে। ওরা দুই ভাই, তো এই হচ্ছে বড়জন। আর দুজন গেছিল রাস্তার দিকে, এসে খেতেও বসে গেছে। এবার মা আর আমি খেতে বসবো, আর ঐশিকা অলিভিয়া ওদেরও খাওয়া হয়ে গেছে।
পাপাই সোনা
পাপাই খাই।
বাজারে
পাপা
কই পাপাই কই?
মাছ ছিল না নাকি আজকে মনে মাথা ভাই?
না মাছ নেই, মরা কটাল না এখন।
ওই জন্য বল, ওই জন্য মায়েরা তো জাল ফেলতে গেল, তবুও বিশেষ মাছ পেলো না। যা পেয়েছে ওই অনেক। কালকে
পাপাই
কালকে মেরে নিয়ে আসবো।
কোথায় কি আছে চিংড়ি মাছ, চিংড়ি মাছের সবজি দেখতে হবে।
পাপা কই? পাপাই পাপাই
পাপাই তো ওখানে, যাও দিদুনের কাছে যাও, দিদুন দেখাচ্ছে।
পাপাই পাপাই
সকালে জালে গেছে যারা ফাঁস জালে, তাদের কাছে নিতে না।
হ্যাঁ এই কৃষ্ণদা গেছে আমাদের বাড়ির পাশে, কৃষ্ণ দাদা বলে একজন প্রতিদিনই ফাঁস জালে যায় নৌকায়, তো আজকেও গেছে।
পাপাই টাটা, পাপাই টাটা। হ্যাঁ পাপাই জল খাচ্ছিস?
হ্যাঁ সকালবেলা দেখি দাদা নৌকা কখন আসে দেখি জানি, গেলে হয়।
হ্যাঁ পাপাই,
ওরকম 6:30 7টার দিকে আসে।
হ্যাঁ 6:30 7টায়।
হ্যাঁ পাপাই, পাপাই জল খাবি?
আচ্ছা দেখি যাবো তাহলে হাঁটতে হাঁটতে। তোকে ডাকলে উঠবি?
খাচ্ছে।
হ্যাঁ কেন না,
ওই দেখো, ওই দেখো,
আসলে ঘুমোলে তার মনে থাকে না, ওই জন্য বললাম।
ওই দেখো খাচ্ছে।
তো আজকের এই পর্বটা এই খাওয়া দাওয়ার মাঝখানে এখানে শেষ করছি।
জল খেয়েছে।
ভিডিওটা কেমন হয়েছে অবশ্য কমেন্ট বক্সে জানাবেন।
ওইদিকে আছে তো।
তো দেখা হচ্ছে আগামী পর্বে, ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের যত্ন নেবেন আর পূজাতে খুব আনন্দ করবেন। নমস্কার,
টাটা।
Tata tata Tata.
tata.